ফোন করে জানবো, ফোন করে জানবো।
যে যে দেখো
তুলো তুলো তুলো, জিজ্ঞেস করে
না, দেখি না, দূরে তুল কোথায়।
দুটো তুলো, দুটো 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 নাও, দুটো দুটো নাও,
শালা এই এই শালা লাগবে শালা,
না লাগবে,
দুটো নাও, দুটো নাও,
এই শালা লাগবে, এই শালা না,
দুটো লাগবে, একটা পাকা চুল লাগবে, একটা কাঁচা চুল।
নাও নাও, দুটো নাও,
এই শালা
দুটো নাও, দুটো নাও।
আর চুল দুটো দেখি না কি হয়,
এই শালা বীজ ঘুরে বুঝছি আমার আগে চুল কমে গেছে
চুল আর চুল বাড়বে তো।
না।
আর ফোন করছি,
ফোন কর, ফোন কর, ফোন করতে দেখ।
তুই চুল দুটো না, চুল দুটো নাও। হ্যালো, ও বন্ধু, তুই সেই বলতে এই বয়স্ক লোকের চুল লাগবে শনিবার বলতে না, শনিবার কি করে বলে?
হ্যালো,
আজ তো বুধবার।
হ্যাঁ, বেশি বয়স হয় না, মোটামুটি ভালো বয়স হয়।
ষাট হবে,
কোমর ফেটে গেছে, কোমর ঝাল দিতে হবে।
ওনার হচ্ছে গিয়ে চুল শনিবারে করবে, তাই তো?
পাকা চুলও আছে, পাকা চুলও আছে।
করলে কী হবে, ক্ষতি হবে ওনার?
নিয়ে আয়
ও
তাহলে কটা নেই।
আচ্ছা আচ্ছা, নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, চুল নিচ্ছে, ঠিক আছে, নিচ্ছে।
শালা
শনিবার কাজ করবে তো?
বাবা,
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, দুটো চুল নিচ্ছে,
ওটা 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 বলে
দুটো উঠে, তিনটে উঠে।
ঠিক আছে। কাগজে মুড়ে নিয়ে যাবো, তাই তো?
ওই তো, ওই তো,
আচ্ছা ঠিক আছে। ওই সমান চুল দুটো নিয়ে নাও,
এই তো, এই তো
কাগজে মুড়ে নাও।
ব্যাগে ধরছে না, সাউন্ড দিয়ে টেনে দে।
হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিও কল দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটু নিচে টেনে দে।
ঠিক আছে। বেশ।